সারা সপ্তাহ কামলা দেওয়ার পর যদি আমরা একদিন ফ্রাইডেতে ঘুরতে যাই, ওই একটা ছবি ওই একটা ভিডিও যদি আপলোড দিই, মানুষ মনে করে আমরা আলিশান জীবনযাপন করতেছি, স্বর্গে থাকি, বাহ ওনার মনে হয় প্রিন্সেসের জীবন। তো যেই পজিশনে আছি, যেমনি আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ওই ভালো থাকতে হইলে আশেপাশে যত মানুষ আছে সবাইকে নিয়ে ভালো থাকতে হবে, ফ্যামিলি বা আত্মীয় স্বজন যারা আছে সবাইকে নিয়ে ভালো থাকতে হবে। তবে এখন আমরা এই যে ধান কাটতেছিলাম, এই ধানগুলো বলতে গেলে কি আমরা প্রথমবেলা এই যে একদম গুড়ি থেকে কাটছিলাম, ভাবছিলাম যে বড় ট্রাক্টর দিয়ে এটি মানে খেয়ার করার জন্য এগুলো আর কি কাটছিলাম। এখন দেখতেছি ওই খেয়ার করার জন্য মেশিনটা ওইটা সকাল থেকে খুঁজতেছি, কালকে থেকে খুঁজতেছি, বলতাছি আসার জন্য, কিন্তু তারা আসছে না। তার জন্য কী করছি, আবার এই যে মরিগুলারে মাঝখানে কাটতেছি, মাঝখানে কাটতে তারপরে আবার বুম মেশিন আছে, ওই মেশিনটা আবার এগুলা লইতে হইব। তো সারাদিন প্রচুর কাম করছি। আর এই যে পুরাটা ক্ষেত, এটা সকাল থেকে কিন্তু আজকে পুরোটা কিন্তু কাটা হয়েছে। তো মানুষ মনে করবো যে মনে হয় আমরা মনে হয় সবসময় ভিডিও করি, এরকম না, আমরা কিন্তু সব কাজই করি। এখানে সবাই কাজ করতেছে। আর এই যে দেন কতগুলা কাটছি, আর ওইগুলা নেওয়া হয়েছে, আর ওইখানে নেওয়া হয়েছে, নেওয়ার পরে ওইগুলা কিন্তু বাইরে নিয়ে হয়েছে, আর এইগুলা কিন্তু কাটা শেষ। এখন কিছুক্ষণ পরে মেশিন আসবো, মেশিন আসলে পরে ওইগুলো ভাঙতে হইব। এই যে দেখেন, এই যে আপনাদের দেখাই, এই যে অর্ধেকটা করে মুড়ি কাটছি। মানুষ মনে করবো যে এটি এইটুকু এইটুকু মুড়িকে, এই যে ব্যাপার নাই, যে আমি দেখাই কেমন এটি কাটা লাগে। তো আমাদের কষ্টটা একটু বেশি হয়ে গেছে, মানে এক কাজ দুইবার করা লাগতেছে শুধু মেশিনের জন্য। যদি মেশিন থাকতো তাহলে একটা কাজ দুইবার করা লাগতো না।
আমি কাটছিলাম রাতে না ধান খেত কাটবে তো কাটতে ছিলাম অর্ধেকটা কিনে।
কি অবস্থা শরীরতে ঘাম তো মনে হয় যে পড়তাছে,
এই বছরের সর্বোচ্চ কষ্ট কাম এটাই।
তারপরে অত খুশি।
তুমি এমনি কাম করুন লাগে না, আধুনিক করি।
এই যে আমাদের একটা দাড়িওয়ালা ছাগল, এই যে দাড়িওয়ালা ছাগল, এটা এই দাড়ির দিকে মনে করবেন না যে বুড়া ছাগল, এটা কিন্তু বয়স কম একদম, কিন্তু এটা এই দাড়ি আছে, এই যে দেখেন দাড়ি, ঠিক আছে। এর সল থেকে এনে বান্ধা রাখছি, ধান কাটার পরে ঘাসগুলা খাইতেছে সুন্দর মতন। এই যে তার একটা ছানা। তো গ্রাম এবং গ্রামীণ জীবনের এরকম ব্লগ দেখতে চাইলে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে।
হুম। এনে চাচ্ছিল।
এই শরবত ধান কাটার মতো পরিশ্রম আর অন্য কোনো কাজের মধ্যে নাই। মানে এত যেমন পরিমাণের গরম তেমন পরিমাণের কষ্ট। আর দিন শেষে আরেকটা কথা হচ্ছে যে আপনি এটা হচ্ছে ধান কাটাটা বর্তমানে হচ্ছে কৃষকদের জন্য ঈদের মতো। যেমন ঈদের মধ্যে হলে সবাই নতুন কাপড় পরে বা অন্য অন্য আনন্দ করে, কিন্তু কৃষকরা যখন সারা মাস কষ্ট করে ফসলটা ঘরে আসে তখন তাদের কাছে আসলে অনেকটা আনন্দ লাগে। তবে আমরা কাছে আনন্দ লাগে, আমরা তো ওইরকমভাবে খেত অত বেশি করি না যে আমরা নিজেদের জন্য যেটুক করি ওইটুকুই আর কি করি, ওইগুলাই নিজে নিয়ে নেওয়ার চেষ্টা করি। ওইগুলা কাটা হয়েছে গরুর খেরের জন্য, যদি আগায় কাটি তো মনে করেন যে গরুর খের হইতো না, পরে আবার গরুর খের কিনা আনতে হইব। আর এইভাবে ঘুরে কাটলে আমরা নিজেদের আর কি কষ্ট করা লাগে, নিজেরা বাইরে নিতে হয় মানে গরুর খাবারের জন্য। আমার পক্ষে আর সম্ভব হইতেছে না, এখন বাড়িতে না গেলে না হইব। আজকে সারাদিনে যে পরিমাণের কাজ করছি, এই ধান কাটছি, ধান বাইরেছি, আর কতগুলো কাপড় দেখছেন ওই সবগুলাই কিন্তু কাপড় আমি নিজে ধুইছি, কারণ নিজের কাপড় নিজেই ধুইতে পছন্দ করি আর নিজের কাজ নিজে করতেই পছন্দ করি। এতগুলা কাপড় মনে করেন যে সারা সপ্তাহ বা 2 সপ্তাহ পর পর এতগুলা কি 1 মাস পর পর আমি কাপড় ধুই, কাপড় তো অনেকগুলো একদিন করে পরলে মনে করেন যে মাস জায়গা এরকম আর কি।